বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
চলো বন্ধু ঘুরে আসি, অজানাকে দেখে আসি, মন থাকবে হাসি খুশি।
এই উদ্দেশ্যকে সামনে রেখে
হাজিরহাট বান্দেরপাড় বাজার বন্ধুমহল আয়োজন করেছে আনন্দ ভ্রমণ দু হাজার চব্বিশ।
ভ্রমণের স্থান সাগর কন্যা খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকত।
মনে রাখবেন, ভ্রমণের গন্তব্যস্থান সাগর কন্যা খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকত।
ভ্রমণের তারিখ উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার।
টিকিট বুকিংয়ের শেষ তারিখ আগামী ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত।
লঞ্চ ছাড়িবার নির্ধারিত স্থান হাজিরহাট রাস্তার মাথা।
জমজমাট এই আনন্দ ভ্রমণের টিকিটের মূল্য মাত্র দুই হাজার টাকা।
তাই আকর্ষণীয় এই আনন্দ ভ্রমণে আপনি এবং আপনার বন্ধুকে নিয়ে ঘুরে আসতে পারেন সাগর কন্যা খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকতে।
সবাইকে উক্ত ভ্রমণে জানাচ্ছি সাদরে আমন্ত্রণ।
কুয়াকাটা আনন্দ ভ্রমণ দুই হাজার চব্বিশ আয়োজনে
বন্ধু মহল, হাজিরহাট বান্দেরপাড়, ভেদুরিয়া, ভোলা সদর, ভোলা।